আসসালামু আলাইকুম। চলুন আমরা ব্যতিক্রমধর্মী খবর দেখে নিই। ভারতে গরুর জন্য অ্যাম্বুলেন্স, মৃতদেহ কাঁধে বাড়ি ফেরা। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে যেদিন গরুর জন্য অ্যাম্বুলেন্স সেবা চালু করলেন সেখানকার উপমুখ্যমন্ত্রী, সেই দিনই অ্যাম্বুলেন্স না পেয়ে মৃত সন্তানের দেহ কাঁধে নিয়ে বাড়ি ফিরছেন এক বাবা। এটাওয়ার সরকারি হাসপাতালের 15 বছরের গুরুতর অসুস্থ ছেলেকে চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিলেন দিনমজুর উদয়বীর সিং। জরুরি বিভাগে কর্তব্যরত ডাক্তার মিস্টার সিংকে জানান যে তার ছেলে পুষ্পেন্দর মৃত্যু হয়েছে, চিকিৎসার প্রয়োজন নেই। কয়েকজন স্থানীয় সাংবাদিকদের উদয়বীর সিং জানিয়েছেন, ডাক্তার মাত্র 5 মিনিট দেখেই বলে দিল যে ছেলে মারা গেছে, ওকে নিয়ে যাও। দেহ নিয়ে যাওয়ার জন্য হাসপাতাল থেকে কোনো অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ির ব্যবস্থা করে দেয়নি। গাড়ি ভাড়া করার ক্ষমতা নেই আমার, তাই বাধ্য হয়েই ছেলের দেহ কাঁধে চাপিয়ে বাড়ি ফিরছি। এটাওয়ার মুখ্য চিকিৎসা অধিকারীর রাজীব যাদবের কাছে এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, সে সময়ই একটা পথ দুর্ঘটনায় গুরুতর আহত কয়েকজন হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সম্ভবত চিকিৎসকরা তাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়াতেই ওই কিশোরের জন্য মৃতদেহ বহনকারী গাড়ির ব্যবস্থা করা যায়নি। নিঃসন্দেহে এটা লজ্জাজনক ঘটনা। কর্তব্যরত ডাক্তারদের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, তদন্ত শুরু হয়েছে। এটোয়া সরকারি হাসপাতালটিকে রাজ্যের সেরা হাসপাতাল বলে মনে করা হয়। এই এলাকা থেকেই দীর্ঘদিন নির্বাচিত হয়ে আসছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মুলায়ম সিং যাদব। সে হাসপাতাল পর্যন্ত চিকিৎসা সুবিধার পাশাপাশি মৃতদেহ বহনকারী গাড়িও রয়েছে বলে দাবি করেন কর্তৃপক্ষ। কিন্তু সত্যতা এ ঘটনায় প্রকাশ পেল। যে সময় উদয়বীর সিং কাঁদতে কাঁদতে হাসপাতাল থেকে বের হচ্ছিল, তখন কেউ একজন সে ছবিটা মোবাইলে তুলে নেয়। তারপর সেটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে বলে জানাচ্ছিল স্থানীয় সাংবাদিক দীনেশ শাখা। মিস্টার মৌর্য সে উদ্বোধনী অনুষ্ঠানের ছবি নিজের ফেসবুকে পোস্ট করেছেন। এর আগে উড়িষ্যা রাজ্যের দানা মাঝি নামের এক অত্যন্ত গরিব নিজের স্ত্রীর মরদেহ নিয়ে হাসপাতাল থেকে হেঁটে 12 কিলোমিটার দূরের বাড়িতে ফিরতে বাধ্য হয়েছিলেন শববাহী গাড়ি না পেয়ে। পাশে তার কিশোরী কন্যা কাঁদতে কাঁদতে ফিরছিলেন। একই ধরনের ঘটনার খবর অন্যান্য রাজ্য থেকেও পাওয়া গেছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।